ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি করা ফ্যাসিবাদের মুখাকৃতি ও পায়রার মোটিফ আগুনে পুড়ে গেছে। এটি দুর্ঘটনা নাকি নাশকতা, তদন্ত শেষে তা জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। এরই মধ্যে এ ঘটনায় শাহবাগ থানায় একটি মামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুক পোস্টে লিখেছেন, শেখ হাসিনার দোসররাই এই কাজ করেছে। অবশ্য বৈশাখ উদযাপনে অন্যান্য প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এ নিয়েও বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার কামরুল হাসান। কামরুল, আপনার কাছে জানতে চাই যে ঘটনার প্রায় 12 ঘন্টা পেরিয়ে গেল, এখন পর্যন্ত কাউকে শনাক্ত করা গেল কিনা, আর জানা গেছে যে এই ঘটনায় মামলা হয়েছে, এ বিষয়ে বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
ঈশিতা, আজকে ভোর 5:30টার দিকে চারুকলা ইনস্টিটিউটে যে মোটিফ জ্বালানোর যে ঘটনা, সেই ঘটনায় আজ বিকেল 5:30টার দিকে কিন্তু শাহবাগ থানায় অজ্ঞাতনামা আসামি করে কিন্তু একটি মামলা হয়েছে বলে আমরা জানতে পেরেছি কিছুক্ষণ আগেই। যদিও কাদেরকে এই মামলায় আসামি করা হয়েছে এ বিষয়ে আসলে নিশ্চিতভাবে এখনও বলা যায় না। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটি বলছে যে তারা এই বিষয়ে বেশ সোচ্চার। আমি আজকে সারাদিন কিন্তু এই ঘটনাটি কভার করেছি এবং সেখানে চারুকলা অনুষদের ডিন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ যারা দায়িত্বশীল যারা ছিলেন তারা সবাই কিন্তু এসেছেন, তারা আমাদের সাথে কথা বলেছেন। একটু জানাবো, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ আমাদেরকে যেটি বলেছেন যে এই ঘটনাটি একেবারে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত একটি ঘটনা ছিল তাদের কাছে। তারা কোনোভাবেই আসলে এই ঘটনার জন্য প্রস্তুত ছিলেন না বা এই ধরনের ঘটনা ঘটতে পারে আঁচ করতে পারেননি তারা। আর তারা যেটি বলছেন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে যে কোনো মূল্যেই হোক এই বর্ষবরণের অনুষ্ঠানকে যারা থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে এটি কোনোভাবেই সফল হবে না। তারা কিন্তু এটি যে কোনো মূল্যে এই বর্ষবরণের যে আয়োজন সেটি কিন্তু তারা পালন করবে। আর পাশাপাশি আরেকটু বিষয় জানাতে চাই যে এই মামলার যে সংক্রান্ত যে বিষয়টি অথবা পুলিশের যে ভূমিকাটি, পুলিশ কিন্তু এই বিষয়ে বেশ কঠোর অবস্থানে রয়েছে আমরা জানতে পেরেছি। যখন আমরা ওই ঘটনাস্থলেই ছিলাম তখন কিন্তু পুলিশের অতিরিক্ত কমিশনার এসেছিলেন সেখানে, ক্রাইম অ্যান্ড অপারেশনের যিনি দায়িত্বে আছেন তিনি এসে কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। আর তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন যে এটি আসলে যারা মূলত ফ্যাসিবাদের পক্ষে যারা এই ধরনের পরিস্থিতি মনে প্রাণে ধারণ করেন তারাই আসলে এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছে। এবং পুলিশ কিন্তু যেটি বলছে যে তারা ঘটনাস্থল থেকে কিন্তু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং সেই সিসিটিভি ফুটেজগুলোকে তারা বিশ্লেষণ করে আসলে দেখছে যে কে ঘটিয়েছে। একটু জানাবো, বিশেষ করে যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে সেই ফুটেজের বিষয়ে কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ স্যার। আর তিনি যেটি বলেছেন যে একজন যুবককে দেখা গেছে, তিনি মাস্ক পরে এসে লিকুইড কোনো তরল কোনো পদার্থ আসলে যে এই যে ফ্যাসিবাদের মুখায়ব যেটি তৈরি করা হয়েছিল, যেটি আসলে এবারের বর্ষবরণের একেবারে মূল আকর্ষণ যেই মোটিফটি ছিল, সেই মোটিফে তিনি সেই লিকুইড ঢেলে দিয়ে দেশলাইয়ের কাঠিতে আগুন জ্বালিয়ে দিয়ে কিন্তু তিনি পরবর্তীতে যে চারুকলা ইনস্টিটিউটের যে সীমানা প্রাচীর রয়েছে, সেই সীমানা প্রাচীর টপকে কিন্তু তিনি সোহরাওয়ার্দী উদ্যান হয়ে পালিয়ে গেছেন। তো বিষয়টি আসলে এখনো পর্যন্ত তদন্তের মধ্যেই রয়েছে।
কামরুল, আরেকটা বিষয় জানতে চাইবো যে শোনা যাচ্ছিল যে যেই দুটো মোটিফ পোড়ানো হলো, এই দুটো মোটিফ আবার পুনর্নির্মাণের একটা কথা শোনা যাচ্ছিল, এই স্বল্প সময়ের মধ্যে কি সেটি সম্ভব কিনা?
এটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার যেটি আমাদেরকে জানিয়েছেন, আসলে দীর্ঘদিন ধরেই কিন্তু তারা চেষ্টা করে এই মোটিফটি বানিয়েছেন। এটি আসলে স্বাভাবিকভাবে এটি কিন্তু বেশ শ্রমসাধ্য এবং সময়সাধ্য, একাধারেই বেশ কষ্টসাধ্য একটি কাজ। তো সেই ক্ষেত্রে আসলে এই মোটিফটি বানানো এই মুহূর্তে সম্ভব কিনা সে বিষয়ে স্পষ্টতর কোনো বক্তব্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর রাখেননি। তিনি যেটি বলেছেন যে এই বর্ষবরণের আর মাত্র 40 ঘন্টা সময় রয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে যদি এই মোটিফ নির্মাণের সাথে যেই শিল্পীরা রয়েছে, অর্থাৎ যারা এই মোটিফটি বানিয়েছে, আর তারা যদি আসলে সক্ষম হয় সেক্ষেত্রে হয়তোবা এটি বানানো যেতে পারে। তাহলে বলাই যায় যে বিষয়টি একেবারেই চারুকলার যে শিল্পীরা রয়েছে, শিল্পীরা নির্মাণ কাজের সঙ্গে যারা ছিলেন তারা যদি চেষ্টা করেন হয়তোবা তারা যদি পারেন সেক্ষেত্রে হয়তোবা নতুন করে এই মোটিফটি আবারও তৈরি করা হতে পারে।
কামরুল হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।